ছাত্রছাত্রীরাই আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যতের কাণ্ডারি। আগামীর পথে নতুন দিশা কিন্তু তারাই দেখাবে। ক্ষমতায় আসার পর থেকে পড়ুয়াদের জন্য একাধিক প্রকল্প নিয়ে এসেছে তৃণমূল সরকারের মমতা ব্যানার্জি। আর এবার রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য অর্থাৎ স্টুডেন্টদের জন্য বিরাট একটা উপহার অর্থাৎ উদ্যোগ নিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশে নতুন বছরে রাজ্য জুড়ে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে পালিত হবে স্টুডেন্ট সপ্তাহ। মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্ট উইক অর্থাৎ স্টুডেন্ট সপ্তাহ পালন করা হবে। পড়ুয়াদের স্কুল কলেজমুখী করা এবং তাদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে কিন্তু সপ্তাহ জুড়ে বিভিন্ন কর্মসূচি চলবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নাচ, গান, বিতর্ক, কুইজ, নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জমজমাট আয়োজন করা হবে। ছাত্রছাত্রীদের মধ্যে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা এবং বই খাতা বিতরণ করা হবে বলেও জানা যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন সরকারি স্কলারশিপ এবং প্রকল্পগুলোতে তাদের আবেদনের সহায়তাও করা হবে এই কর্মসূচির মাধ্যমে। সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সরকারি প্রকল্পের প্রচার করে ছাত্রছাত্রীদের তারা কোন কোন প্রকল্প থেকে কী কী সুযোগ সুবিধা পেতে পারে এবং এই প্রকল্পগুলোর উদ্দেশ্য সম্পর্কে তাদেরকে অবগত করা হবে। শুধু ছাত্রছাত্রীরাই নয়, তাদের ভবিষ্যৎ সম্পর্কে স্বচ্ছ ধারণা গড়তে অভিভাবকদের সাথে শিক্ষক শিক্ষিকাদের সমন্বয়েরও ব্যবস্থা করা হবে। এই কর্মসূচির মাধ্যমে অভিভাবকদের স্কুলে আমন্ত্রণ জানানো হবে এবং তাদের সাথে বাচ্চাদের ভবিষ্যৎ পরিকল্পনায় নানা বিষয়ে বিস্তারে আলোচনা করা হবে। এক কথায় অভিভাবকদের সাথে শিক্ষক শিক্ষিকাদের মিলন উৎসবের ব্যবস্থা করা হবে। সরকার চালিত বিভিন্ন প্রকল্প আছে, সুবিধা আছে, যেমন স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, Swami Vivekananda merit cum means scholarship আছে, ঐক্যশ্রী আছে। এছাড়াও বিভিন্ন স্তরে স্কলারশিপগুলোর প্রচার চালানো হবে। জানা যাচ্ছে আগামী দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর এগারোটা থেকে একটা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই কর্মসূচি পালন করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে অভিনব এই কর্মসূচি ছাত্রছাত্রীদের প্রতিভা, মনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। দর্শক, এই যে সাত দিনব্যাপী স্টুডেন্ট উইক পালনের কর্মসূচি হতে চলেছে, যেখানে অনেক টাকা খরচ হবে কিন্তু অনেক সুবিধাও হবে ছাত্রছাত্রীদের জন্য, অভিভাবকদের জন্য, শিক্ষক শিক্ষিকাদের জন্য। এই যে কর্মসূচি, এটাকে আপনি কীরকমভাবে দেখছেন? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন।